Audio Jungle.
News টিভির খবর এখন থাকছে, ৭ বছরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান দখলের খায়েশ আরএসএস নেতার। খুনি বেন্টনকে আটকানো নাইমকে পাকিস্তানের জাতীয় পদক দেওয়ার ঘোষণা ইমরানের। এবার অস্ট্রেলিয়ার মসজিদে গাড়ি নিয়ে ঢুকে পড়ল উগ্রবাদী। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে থেমেছিল পাক ভারত যুদ্ধ। বিস্তারিত দেখতে খবরের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এদিকে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সিনিয়র নেতা ইন্দ্রেশ কুমার বলছেন, ২০২৫ সালের পরে পাকিস্তান হবে ভারতের অংশ। তার আশা ওই সময়ে অখণ্ড ভারত হবে, যেখানে সীমান্ত হবে ইউরোপিয়ান ইউনিয়নের মতো। তার দাবি, দিল্লি এরই মধ্যে নিশ্চিত করেছে যে এ উদ্যোগের পক্ষে রয়েছে বাংলাদেশ। কাশ্মীর ওয়ে আহেদ শীর্ষক এক সমাবেশে শনিবার মুম্বাইতে বক্তব্য রাখেন আরএসএস এর জাতীয় নির্বাহী সদস্য ইন্দ্রেশ কুমার। এর আয়োজন করে Forum for Awareness of National Security. এর নেতৃত্বে রয়েছেন রাজ্যের সাবেক ডিজিপি প্রবীণ দীক্ষিত। সেখানে ইন্দ্রেশ কুমার এসব মন্তব্য করেন। ইন্দ্রেশ কুমার ওই সমাবেশে বলেন, লিখে নিতে পারেন যে ৫ থেকে ৭ বছর পরে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি এবং শিয়ালকোটের যে কোনো স্থানে বাড়ি কেনার সুযোগ পাবেন আপনি, পারবেন এসব স্থানে ব্যবসা করতে। তিনি বলেন, ১৯৪৭ সালের আগে কোনো পাকিস্তান ছিল না। লোকজন বলে ১৯৪৫ সালের আগে এটা ছিল হিন্দুস্তানের অংশ। ২০২৫ সালের পরে আবার এটা হিন্দুস্তানের অংশ হবে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের এই নেতা বলেন, প্রথমবারের মতো কাশ্মীর ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে ভারত সরকার। এর কারণ সেনাবাহিনী কাজ করছে রাজনৈতিক ইচ্ছা শক্তির ভিত্তিতে। এখন রাজনৈতিক ইচ্ছাশক্তি পরিবর্তন হয়ে গেছে। তাই লাহোরে বসবাসের স্বপ্ন আছে আমাদের। মানুষ সরোবরে যাওয়ার জন্য চীনের কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের পছন্দ মতো একটি সরকার নিশ্চিত করেছি আমরা ঢাকায়। ইউরোপীয় ইউনিয়নের মতো করে একটি ভারতীয় ইউনিয়ন অব অখণ্ড ভারত গড়ে উঠতে পারে। পুলওয়ামায় স্বাধীনতা কামীদের হামলার পরে বিরোধী দলগুলোর নেওয়া অবস্থানের কারণে বিরোধী দলগুলোর নেতারাই বিস্মিত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। ইন্দ্রেশ কুমার এ সময় বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আইন করার আহ্বান জানান। তিনি বলেন, এমন আইন করতে হবে যাতে কোনো নাসিরুদ্দিন, হামিদ আনসারি অথবা নবজাত সিধু তৈরি না হয়। তিনি আরও বলেন, যখন সেনাবাহিনীর প্রশংসা করা হচ্ছে তখন বিরোধীরা প্রমাণ খোঁজা শুরু করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে তারা পাকিস্তানের প্রশংসা শুরু করছেন। এরকম বিশ্বাসঘাতকদের জন্য একটি নতুন আইন করা প্রয়োজন, তাতে তারা জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের পড়ুন অথবা মহারাষ্ট্রেই থাকুন। এমনটা করা হলে কোনো নাসিরুদ্দিন, হামিদ আনসারি বা সিধু তৈরি হবে না। পাকিস্তানকে কেন চীন সমর্থন দিচ্ছে তাও তিনি বুঝতে পারেন বলে মন্তব্য করেছেন ইন্দ্রেশ কুমার। তিনি দাবি করেন, আমরা জানতে পেরেছি আন্তর্জাতিকভাবে পাকিস্তানকে গ্রাস করতে চায় চীন। আমরা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ছাড়াই একটি যুদ্ধ জিতেছি, তাই পাকিস্তানকে সমর্থন দিচ্ছে চীন। দোকলাম থেকে আমরা চীনকে সরিয়ে দিয়েছি। বিশ্ব যেখানে চীনকে অপরাজিত হিসেবে দেখে সেখানে আমরা তাদেরকে পরাজিত করেছি। এজন্যই তারা এত ক্ষুব্ধ।
খুনি বেন্টনকে আটকানো নাইমকে পাকিস্তানের জাতীয় পদক দেওয়ার ঘোষণা দিল ইমরান খান।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান রোববার ঘোষণা দিয়েছেন, ক্রাইস্টচার্চের ঘটনায় নিহত মিয়া নাইম রশিদকে মরণোত্তর জাতীয় পুরস্কারে ভূষিত করা হবে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে আল নূর মসজিদে হামলার সময় তিনি হামলাকারীকে থামাতে গিয়ে গুলিবদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে পাকিস্তানের এই বীর মারা যান। প্রধানমন্ত্রী ইমরান খান এক টুইট বার্তা জানান, পাকিস্তান নাইম রশিদের জন্য গর্বিত, তিনি হামলাকারীকে আটকাতে গিয়ে শহীদ হয়েছেন। এই সাহসিকতার পরিচয় জাতীয় পুরস্কার মাধ্যমে স্মরণ করা হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, সরকার ক্রাইস্টচার্চের ঘটনায় শিকার সকল পাকিস্তানিদের সর্বোচ্চ সহায়তা দিতে প্রস্তুত। শুক্রবারের ঘটনায় ৯ জন পাকিস্তানি নিহত হয়েছে বলে নিশ্চিত করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে এবার অস্ট্রেলিয়ার মসজিদে গাড়ি নিয়ে ঢুকে পড়ল উগ্রবাদী। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুটি মসজিদে সন্ত্রাসী হামলায় অর্ধশত নিহতের ঘটনা সারা বিশ্ব শোকে স্তব্ধ। এমন সময় অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের রাজ্যে এক ব্যক্তি মসজিদে গাড়ি নিয়ে ঢুকে পড়ে। নিউজিল্যান্ড হেরাল্ড জানায়, গেটের ভেতর গাড়ি উঠিয়ে দিয়ে নামাজরত মুসল্লিদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করছে ২৩ বছর বয়সী এক যুবক। তাকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। শনিবার এই সময় ওই মসজিদের ভেতরে নামাজ আদায় করছিলেন মুসল্লিরা। ওই ব্যক্তি সজোরে গাড়ি প্রবেশ করিয়ে দেওয়ায় মসজিদের গেটের বেশ ক্ষতি হয়েছে। কুইন্সল্যান্ডের বাইতুল মাসরুম মসজিদে গাড়ি নিয়ে প্রবেশ করে ড্রাইভিং সিটে বসে থেকেই ভেতরের নামাজ আদায়কারীদের উদ্দেশ্যে আক্রমণাত্মক ভাষায় চিৎকার শুরু করে। কুইন্সল্যান্ড পুলিশের বরাতে জানা যায়, ওই ব্যক্তিকে গাড়ি নিয়ে মসজিদে প্রবেশের অভিযোগে ঘটনার রাতে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দেওয়া বিবৃতি অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি গাড়ি নিয়ে মসজিদে প্রবেশের চেষ্টা করে। এ সময় ড্রাইভিং সিটে বসে থেকে আক্রমণাত্মক ভাষায় উগ্রভাবে চিৎকার শুরু করেন। ২৩ বছর বয়সী এই ব্যক্তি কুইন্সল্যান্ডের লোগান শহরের অধিবাসী। এর আগে ওই ব্যক্তিকে পুলিশ ধরে তার ড্রাগ টেস্ট করে, তাতে সে পজিটিভ ধরা পড়ে। তার ড্রাইভিং লাইসেন্স ২৪ ঘন্টার জন্য স্থগিত করে পুলিশ। পরে ছাড়া পেয়ে অভিযুক্ত ব্যক্তি আবারও গাড়ি নিয়ে মসজিদের দিকে গেলে পুনরায় তাকে আটক করে। তবে তার নাম বা ছবি প্রকাশ করা হয়নি। তবে তার বিরুদ্ধে ইচ্ছাকৃত ক্ষতিসাধন, জনমনে বিশৃঙ্খলা এবং লাইসেন্স স্থগিত করার পরও গাড়ি চালানোর অভিযোগ আনা হয়েছে। তাকে আদালতে হাজির করার কথা রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে থেমেছিল পাক ভারত যুদ্ধ। গত মাসে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির সময় উভয় দেশের পরস্পরের দিকে মিসাইল তাক করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় দেশ নিবৃত্ত হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়েছে, চোখ বাঁধা ভারতীয় পাইলটের ভিডিও দেখার পর ভারত অন্তত ৬টি মিসাইল প্রস্তুত করে পাকিস্তানের বিভিন্ন স্থাপনে লক্ষ্য করে। জবাবে পাকিস্তানও প্রস্তুতি নেয় উপযুক্ত জবাব দেওয়ার জন্য, কিন্তু এরই মধ্যে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের বিষয়টি মীমাংসা করা হয়। নয়াদিল্লি, ইসলামাবাদ ও ওয়াশিংটনের একাধিক সূত্র অনুযায়ী সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, ওই সময় দু দেশের সম্পর্ক এতটাই উত্তপ্ত ছিল যে মার্কিন কূটনৈতিক হস্তক্ষেপ না হলে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ লেগেই যেত। তাছাড়া শান্তির বার্তা হিসেবে পাকিস্তান ভারতীয় পাইলটকে ফেরত দেওয়ার পর উভয় দেশ কিছুটা নমনীয় হয়। সংবাদে বলা হয়েছে, অভিনন্দনের ওই ভিডিও দেখার পরেই ভারতীয় কূটনৈতিক ও সামরিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। নয়াদিল্লি সরাসরি হুমকি দেয়, পাকিস্তানের মাটিতে ৬টি মিসাইল দিয়ে হামলা চালানো হবে। তবে কী ধরনের মিসাইল, কোথায় সেগুলো ফেলা হবে নয়াদিল্লির পক্ষ থেকে সেসব স্পষ্ট করা হয়নি সে সময়। তবে এই খবর পেয়ে পাকিস্তানও পাল্টা হুঙ্কার ছাড়ে, ভারত একটি মিসাইল ফেললে তারা তিনটি ফেলবে। এই উত্তেজনার আঁচ পেয়েই তড়িঘড়ি হস্তক্ষেপ করে যুক্তরাষ্ট্র। উত্তেজনা এতটাই চরমে ছিল যে দুই প্রতিবেশী দেশকে নিরস্ত করতে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনকে পর্যন্ত ময়দানে নামতে হয়। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে আটক ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমান। প্রথমে ভারতের পক্ষ থেকে স্বীকার করা হয়নি যে পাকিস্তানের হাতে বন্দী হয়েছেন তাদের পাইলট। এরপর পাকিস্তান দুটি ভিডিও প্রকাশ করে। প্রথমটিতে চোখ বাঁধা অবস্থায় পাইলট অভিনন্দনের নাম পরিচয় জিজ্ঞাসাবাদ করা হয়। এই ছবি দেখার পরেই ভারতীয় গোয়েন্দা এবং সামরিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ওয়াশিংটন, ইসলামাবাদ এবং নয়াদিল্লির সূত্র উদ্ধৃত করে রয়টার্স দাবি, ওই ভিডিও দেখেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সিকিউর লাইনে সরাসরি আইএসআই প্রধান আসিম মুনিরকে ফোন করেন। ডোভাল পাকিস্তানকে জানিয়ে দেন, অভিনন্দনকে তারা আটক করলেও পাকিস্তানের মাটিতে সন্ত্রাস দমনে ভারত পিছপা হবে না। সেই সময়ই ৬টি মিসাইল হামলা চালানোর প্রস্তুতির কথাও জানতে পারেন মার্কিন গোয়েন্দারা। রয়টার্স খবরে বলা হয়, পাকিস্তান সরকারের এক মন্ত্রী ও পশ্চিমা এক কূটনৈতিক আলাদাভাবে নিশ্চিত করেছেন যে ওই সময় ভারত অন্তত ৬টি মিসাইল পাকিস্তানের অভ্যন্তরে টার্গেট করে রেখেছিল। তবে কিভাবে বিষয়টি পাকিস্তান টের পেয়েছেন তা তিনি প্রকাশ করেননি। পাকিস্তানের ওই মন্ত্রী জানান, নয়াদিল্লিকে ইসলামাবাদ বলে দিয়েছিলেন, আপনারা একটা মিসাইল ফেললে আমরা তিনটি ছুড়ব। ভারত যাই করবে আমরা তার ৩ গুণ পাল্টা আঘাত করব। তবে অজিত ডোভালের অফিস রয়টার্সকে এ নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি। পাকিস্তান সেনাবাহিনীও এ নিয়ে মন্তব্য এড়িয়ে গিয়েছেন। আসিম মুনিরও রয়টার্সের প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও ওই সময় ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ফোনে কথা বলেন। যুক্তরাষ্ট্রের অন্য কর্মকর্তারাও বিষয়টি নিয়ে দৌড়ঝাঁপ করেছেন, যার ফলে হয়তো বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়া থেকে রক্ষা পেল উপমহাদেশ। এদিকে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সিনিয়র নেতা ইন্দ্রেশ কুমার বলছেন, ২০২৫ সালের পরে পাকিস্তান হবে ভারতের অংশ। তার আশা ওই সময়ে অখণ্ড ভারত হবে, যেখানে সীমান্ত হবে ইউরোপিয়ান ইউনিয়নের মতো। তার দাবি, দিল্লি এরই মধ্যে নিশ্চিত করেছে যে এ উদ্যোগের পক্ষে রয়েছে বাংলাদেশ। কাশ্মীর ওয়ে আহেদ শীর্ষক এক সমাবেশে শনিবার মুম্বাইতে বক্তব্য রাখেন আরএসএস এর জাতীয় নির্বাহী সদস্য ইন্দ্রেশ কুমার। এর আয়োজন করে Forum for Awareness of National Security. এর নেতৃত্বে রয়েছেন রাজ্যের সাবেক ডিজিপি প্রবীণ দীক্ষিত। সেখানে ইন্দ্রেশ কুমার এসব মন্তব্য করেন। ইন্দ্রেশ কুমার ওই সমাবেশে বলেন, লিখে নিতে পারেন যে ৫ থেকে ৭ বছর পরে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি এবং শিয়ালকোটের যে কোনো স্থানে বাড়ি কেনার সুযোগ পাবেন আপনি, পারবেন এসব স্থানে ব্যবসা করতে। তিনি বলেন, ১৯৪৭ সালের আগে কোনো পাকিস্তান ছিল না। লোকজন বলে ১৯৪৫ সালের আগে এটা ছিল হিন্দুস্তানের অংশ। ২০২৫ সালের পরে আবার এটা হিন্দুস্তানের অংশ হবে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের এই নেতা বলেন, প্রথমবারের মতো কাশ্মীর ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে ভারত সরকার। এর কারণ সেনাবাহিনী কাজ করছে রাজনৈতিক ইচ্ছা শক্তির ভিত্তিতে।
এখন রাজনৈতিক ইচ্ছাশক্তি পরিবর্তন হয়ে গেছে, তাই লাহোরে বসবাসের স্বপ্ন আছে আমাদের। মানুষ সরোবরে যাওয়ার জন্য চীনের কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের পছন্দ মতো একটি সরকার নিশ্চিত করেছি আমরা ঢাকায়। ইউরোপীয় ইউনিয়নের মতো করে একটি ভারতীয় ইউনিয়ন অব অখণ্ড ভারত গড়ে উঠতে পারে। পুলওয়ামায় স্বাধীনতা কামীদের হামলার পরে বিরোধী দলগুলোর নেওয়া অবস্থানের কারণে বিরোধী দলগুলোর নেতারাই বিস্মিত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। ইন্দ্রেশ কুমার এ সময় বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আইন করার আহ্বান জানান। তিনি বলেন, এমন আইন করতে হবে যাতে কোনো নাসিরুদ্দিন, হামিদ আনসারি অথবা নবজোত সিধু তৈরি না হয়। তিনি আরও বলেন, যখন সেনাবাহিনীর প্রশংসা করা হচ্ছে তখন বিরোধীরা প্রমাণ খোঁজা শুরু করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে তারা পাকিস্তানের প্রশংসা শুরু করছেন। এরকম বিশ্বাসঘাতকদের জন্য একটি নতুন আইন করা প্রয়োজন, তাতে তারা জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের পড়ুন অথবা মহারাষ্ট্রেই থাকুন। এমনটা করা হলে কোনো নাসিরুদ্দিন, হামিদ আনসারি বা সিধু তৈরি হবে না। পাকিস্তানকে কেন চীন সমর্থন দিচ্ছে তাও তিনি বুঝতে পারেন বলে মন্তব্য করেছেন ইন্দ্রেশ কুমার। তিনি দাবি করেন, আমরা জানতে পেরেছি আন্তর্জাতিকভাবে পাকিস্তানকে গ্রাস করতে চায় চীন। আমরা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ছাড়াই একটি যুদ্ধ জিতেছি, তাই পাকিস্তানকে সমর্থন দিচ্ছে চীন। দোকলাম থেকে আমরা চীনকে সরিয়ে দিয়েছি। বিশ্ব যেখানে চীনকে অপরাজিত হিসেবে দেখে সেখানে আমরা তাদেরকে পরাজিত করেছি। এজন্যই তারা এত ক্ষুব্ধ।